যখন লোকটি তার জুতা কাটে তো দেখতে পায় তার পাও পুড়ে গেছে আর সে ল্যান্ডমাইনে দাঁড়িয়েছিল। সে চল্লিশ ঘন্টা ধরে একটুও নড়েনি। সে তার জুতার ফিতা বের করে কুড়ালের সাথে বেঁধে দেয় আর ধীরে ধীরে উঠে কুড়াল ঢিলা দেয়। কুড়াল ব্যাগে আটকে গেলে ব্যাগ টেনে তার কাছে নিয়ে আসে। ভিতর থেকে রেডিও বের করে হেডকোয়ার্টার থেকে সাহায্য চায়, কিন্তু রেস্কিউ টিম তার কাছে আসতে পুরো বান্ন ঘন্টা সময় লাগতে পারে। ওই সময় সে দেখতে পায় বড় একটি বালির তুফান তার দিকে আসতেছিল। তারপর সে মুখ ঢেকে ব্যাগ কাঁধে নেয়, এমনকি বন্দুক দিয়ে বালিতে ভালো করে চেপে ধরে রাখে। তাকে ঝড় উড়িয়ে নিয়ে যাচ্ছিল, কিন্তু কোন রকম বেঁচে যায়। অনেক সময় ধরে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকার কারণে তার ভ্রম হতে থাকে আর সামনে তাকিয়ে সে নিজের সাথেই কথা বলতে থাকে। রাতে একটি নেকড়ে তার উপর হামলা করে আর সে বন্দুকের পিছনের অংশ দিয়ে কোন রকম তাকে তাড়িয়ে দেয়, কিন্তু তখনই আরেকটি নেকড়ে তার হাতে কামড় দেয়। এমনকি আস্তে আস্তে আরো নেকড়ে হামলা করতে থাকে। সকালে চারদিকে নেকড়ের লাশ দিয়ে ভরা ছিল। রেস্কিউ টিম এসেছিল কিন্তু তাকে খুঁজে পায়নি। এমনকি ফেয়ারগান তার সামনেই পড়েছিল, তাকে না পেয়ে তারা চলে গেছে। তাই সে আশা ছেড়ে দিয়ে ল্যান্ডমাইন থেকে সরে যায়।